দুর্নীতি করেছে আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার রেশন চালু করেছেন মানুষের কল্যাণের জন্য। আমাদের কোনো কাজ হচ্ছে না, এরা সব খাচ্ছে। এই তো দেখুন, সব ডুপ্লিকেট কার্ড, এতগুলো কার্ড আবার ডুপ্লিকেট করে আমরা জেলাতে কমপ্লেন, এই তো সব মার্কিং করে করে দিয়েছি, মানে ওনাদের যেন আর খুঁজতে দেরি না হয়, সব দিয়েছি। এই তো মার্কিং করে করে সব ডুপ্লিকেট কার্ড, কার্ড নাম্বারগুলো সব, এই এগুলো সব ডুপ্লিকেট কার্ড নাম্বার PDF করে দিয়েছি আমি, সব কম্পিউটার করে। এই যে দেখছেন না, রেড কালি দেওয়া আছে, সব ফল লেখা আছে, সব। এই যে আবু সালাম, আমির শেখ, এই কার্ড নম্বর হচ্ছে আপনার 257408, এগুলো সব এই যে মার্কিং করা আছে না, এর উপরে এগুলো সব ডুপ্লিকেট।
কাগজটা বার করো, কাকার নামটা দেখো।
তো ওনার কাগজ ফাগজ বের করা নেই, একটা যেমন কাগজ হাতে করে ওটা
নেই। হ্যাঁ, যেকোনো কাগজ হাতে আল্লাহ,
বড় লোক হয়ে গেল। এই তো আমার বেরিয়ে গেল সব নথিপত্র।
ভিতরে যাবেন না আর।
তোমার যেটা বেশি তুমি বলো, তোমার ভাইয়ের যেটা বেশি ও বলতে পারবে, একটা বললি তুমি বলবা যা।
আসো, আপনি বলবেন যে আমার নাম অমুক, তো এগুলা কে খাচ্ছে?
আমরা গতকাল দেখলাম গোলাপগঞ্জের এক রেশন ডিলার প্রায় 4000 ভুয়ো রেশন কার্ড তৈরি করে মানুষের সঙ্গে প্রতারণা করছে। তার আগেও আমরা দেখেছি বৈষ্ণবনগরে আরেক রেশন ডিলার প্রায় 8000 কার্ড ভুয়ো রেশন কার্ড করে মানুষকে প্রতারণা করেছে। এর থেকে একটা পরিষ্কার যে সারা পশ্চিমবঙ্গে রেশন ডিলারদের সঙ্গে মিলিতভাবে খাদ্য দপ্তরের কিছু আধিকারিক, প্রশাসনের কিছু কর্তা মিলে এই দুর্নীতিটা করছে এবং এটা সমস্তটাই রাজ্য সরকার জানে, তারপরেও কোনো ব্যবস্থা গ্রহণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সারা রাজ্যে রেশন দুর্নীতি থেকে আরম্ভ করে খাদ্য দপ্তর, শিক্ষা দপ্তর, সমস্ত জায়গায় তৃণমূল একটা দুর্নীতিগ্রস্ত সরকারে পরিণত হয়েছে।